নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা আবার একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা এই পর্বে জানব সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচ যোগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নমঃ, নিত্যং ভদ্রকাল্য নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানভ্য এব চ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যং নমঃ। এই মন্ত্রটি তিনবার অঞ্জলি দেওয়ার নিয়ম রয়েছে। সরস্বতী পুজোর প্রণাম মন্ত্র। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচ যোগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।